কি আমার দুইটা ময়না রেডি হয়েছে, কোথায় যাইতেছো তোমরা? আসসালামু আলাইকুম, Italy র মরফলগন শহর থেকে আমি শারমিন আলম আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ব্লগ। সেই ব্লগে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো আশা করি সাথেই থাকবেন। আজকে রবিবার দিন ভাবলাম তোমাদেরকে একটু স্পেশাল করে খাওয়াই। সবসময় তো nasta টাস্তা খাওয়াইতে পারি না।
ঘুমাইতে উঠেন 12টার সময়।
ঘুমিয়ে তুলি 12টার সময়, কত মিথ্যা কথা। তোমরা তো থাকো কাজে।
না, রবিবারে বাজে ঘুমাইতে 12টার সময় উঠেন না।
কেমন মিথ্যা কথা রে! আমার লাইফে নিয়ে আমি 8টার উপরে ঘুমাইছি।
চা হাতে জানে বালা করি আপনি পরে সঙ্গে ঘুমাইতে উঠেন।
ছি ছি ছি। তো ওই যে এখানে অলরেডি দুই প্লেট বানাইতেছি। ছুটির দিনে আজকে আমরা সবাই একসাথে সকালে nasta করলাম। তো সবসময় তো দুপুরবেলা ট্রাই করি একসাথে খাওয়ার, কিন্তু সকালটা সাধারণত হয় না, সবসময় nasta বানানো হয় না। তো আজকে সবাই একটু বানায় খাইলাম।
আমার দুইটা ময়না। রেডি হয়েছে, কোথায় যাইতেছো তোমরা বলো? আয়াতের আপ্পির বান্ধবীর কমলে আনো না?
এই তো দুই মেয়ে তার বান্ধবীর জন্মদিনে যাইতেছে, মেয়ের পাপা নিয়ে যাইতেছে। বড় মেয়ে তার বান্ধবীর জন্মদিনে যাইতেছে, তো সাথে আয়াতকেও নিয়ে যেতেছে। আয়াত ইনভাইটেড ছিল। তা আমরা বড়রা যাইতেছি না, শুধু বাচ্চাদেরই প্রোগ্রাম। তো একটু দূরে বাসা, তো মেয়ের পাপা সেজন্য নিয়ে যাইতেছে, ওদেরকে দিয়েও চলে আসবে। তো আমি যাওয়ার এক সময় বলতেছিলাম আয়াতকে সে যেন দুষ্টুমি না করে, আয়াত কোথাও গেলে একটু দুষ্টুমি করে বড় ব্যথা ট্যাথা পায়ে আসে। তো এই তো দুই মেয়ে যাইতেছে এবং বলছে একটু তাড়াতাড়ি চলে আসো, বিকাল আমরা এক জায়গায় যাবো। তো বিকালে কোথায় যাইতেছে সেটাও আছে। ওই যে চলে আসলাম, বললাম না বিকেলবেলা এক জায়গায় যাব। আসলে আমরা চলে আসছি একটু দূরে বাসা থেকে, একটু ঘুরতে বিকেলবেলা mare চলে আসছি, মারিনা জুলিওতে। তো সাধারণত এই অংশটা আমার একটা রিল ভিডিওতে অনেকে দেখছেন, সাথে আমি একটু ভিডিও করছি। এখানে অনেকগুলো স্কিউমার ছিল, নিয়ে বাচ্চারা বড়রা যা কি পরিমাণ মজা করছে। আর সবচেয়ে বড় কথা, আমার আয়াতে সবচেয়ে বেশি এনজয় করছিল। সে চাইছিল এই ফেনাগুলোর ভিতরে ঢুকে যেতে, তো ওখানে আর দেয় নাই, কারণ ড্রেস ট্রেস সাথে করে নিয়ে যায় নাই, গেলে এরপর নষ্ট করে ফেলতো। তো স্বপনে অনেক চাইছিল আয়াতকে ওই স্কিমার মধ্যে ফেলে দিতে, তো আমি অনেক মানা করছি, জোর টুর করে পর নিয়ে এখান থেকে একটু দূরে এসে পড়ছি। তো আমরা বিকালটা মোটামুটি ভালো সুন্দর একটা সময় কাটাইছি, ফ্যামিলির টাইম স্পেন্ড করছি, সবাই মিলে অনেক মজা করছি। অনেকদিন পরে গেলাম মারিনা জুলিয়াতে।
তা এখন তো যে ঠান্ডা ওয়েদার, এখনও পুরো তাহলে মানে গরম পড়ছে না, তো mare অনেক মানুষ কম ছিল, সেজন্য একটু মনে হয় আমার কাছে একটু বেশি ভালো লাগছে, একটু নীরব নীরব লাগছে। তো এখানে একটা বারের মধ্যে এত জোরে মিউজিক বাজতেছিল, সেটা তো জানিনি, এত জোরে মিউজিকগুলো আমি দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে, আর সেই জন্য আমি বকবক করতেছি। বরাবরের মতো আমি সর্বদাই যেটা বলে থাকি, আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ওটাকে একটু ফলো করে দিবেন। আর দুইটার নামই Sharmin vlogs. Please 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 সবাই একটু সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন নিবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আমি আসছি, দেখা যাক বাকি কতটুকু যাইতে পারি। অবশ্য আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদমই চলবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass.